ICT বিষয়ের যদি প্রশ্নে বলা থাকে ইংরেজি জি, জি এটা ছোট হাতের জি কিন্তু স্মল লেটার, তো জি অক্ষর সমতুল্য অ্যাসকি কোড কত? এখানে একটি বিষয় আমাদের জানতে হবে যে ছোট হাতের অক্ষর শুরুটা হয়েছে কোথা থেকে। অ্যাসকি কোডের 97 হচ্ছে ছোট হাতের এ এর সমতুল্য অ্যাসকি কোড, তাই আমরা এখানে এই কথাটা লিখে দিব। অ্যাসকি কোডে ইংরেজি ছোট হাতের অক্ষর এ সমান 97 দিয়ে শুরু হয়, 97 দিয়ে কিন্তু ছোট হাতের এ শুরু হয়, এটা তোমরা জানি। আর বড় হাতের এ শুরু হয় 65 দিয়ে। তাহলে এ সমান 97 হলে জি সমান কত হবে? ওটা যদি আমরা হিসাব করতে চাই, এখানে আমরা একটু কাউন্ট করতে পারি, A B C D E F G এই পর্যন্ত হচ্ছে। তার মানে কি 97, 98, 99, 100, 101, 102, 103, 103তম সংখ্যাটা হচ্ছে জি এর সমতুল্য অ্যাসকি কোডের দশমিক মান। এই যে সেজন্য আমরা লিখব ইংরেজি জি অক্ষর সমতুল্য অ্যাসকি কোড এর দশমিক মান হলো 103। এখন 103 তো দশমিক মান, 103-এর বাইনারি সংখ্যা হচ্ছে এই সংখ্যাটা। বাইনারি মান তো আমরা বের করতে পারি, ক্যালকুলেটরও পারি, আবার 2 দিয়ে ভাগ করেও পারি, তাই না? আমি আবারও বলছি, এ সমান ছোট হাতের এ সমান 97 হলে জি সমান হবে 103, 103তম সংখ্যাটা জি। আর 103-এর বাইনারি মান যেটি সেটি হচ্ছে এই অ্যাসকি কোড, সেজন্য ভিত্তি হিসাবে অ্যাসকি লিখেছি, ASCII, American Standard Code for Information Interchange. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।